নমস্কার, কেমন আছেন সবাই? আমি সুনিতা আর আপনারা দেখছেন চৌধুরীর স্বপ্নপুরী, আমাদের স্বপ্নের সংসার। শুরুতেই বলি যে Vlog করার অভ্যেসটা চলে গেছে আর মিনি ভ্লগের অভ্যেসটা এমনই হয়ে গেছে যে প্রথম দিন আমি মিনি ভ্লগের মতোই শ্যুট করে গেছি। তো পুরো সোমবারটা আমি এরকম করেই শ্যুট করে কাটিয়ে দিয়েছি। তারপরে যখন আমি মিনি Vlog বানানোর জন্য চেক করলাম তখন দেখি আমি শুধু মিনি ভ্লগেরই শ্যুট করেছি, এইভাবেই করে রেখেছি। তো আমাকে এইভাবেই সেই ভিডিওগুলো দিতে হচ্ছে। তো মাঝখানে আমি Vlog দেওয়া বন্ধ করে মিনি Vlog দেওয়া কেন শুরু করেছিলাম? কারণ ভ্লগে সেরকম ভিউজ আসতো না, আর মিনি Vlog আর শর্টস আমাকে হেল্প করছিল সাবস্ক্রাইবার্স আর ভিউজ গেইন করতে। কিন্তু তারপর আমি দেখলাম আমি আমার মনের অনেক কথা আমি আমার ফ্যামিলির সাথে শেয়ারই করতে পারি না। সেই 1 মিনিটের শর্টস ভিডিওর মধ্যে আমি কতই বা কিছু বলে ফেলবো। তো সোম, মঙ্গল, বুধ 3 দিনের যে ভ্লগটা হবে সেটা আমি বুধবার বিকেল 5টার সময় দেব, আর বৃহস্পতি, শুক্র, শনি 3 দিনের যে ভ্লগটা হবে সেটা আমি শনিবার বিকেল 5টার সময় দেব। আর রবিবারের কোনো ঠিক নেই, যখন কোথাও ঘুরতে যাব তখন সেই Vlog আমি রবিবার করে দেব। আমি জানি আমি ভীষণ মেসি, ভীষণ ক্লামজি, টাইম ম্যানেজমেন্ট একদম জানি না, একদমই ডিসিপ্লিন না, কিন্তু এই জিনিসগুলোই আমি ঠিক করতে চাই। আমি জানি না আমি যে টাইম টেবিলটা দিলাম সেই টাইম টেবিলটা আমি নিজেই কতদিন ফলো করতে পারবো, ঠিক আমার ডেলি রুটিনের মতো। কিন্তু আমি যতদিন পারবো ততদিন আমি এই টাইম টেবিলটা ফলো করব। আবার যখন পারবো না তখন করব না, তারপরে আবার যখন পারবো তখন আবার শুরু করব, কিন্তু আমি ছাড়বো না। হয়তো এর জন্যই আমি আমার রুটিনটা ফলো করতে পারবো, কারণ যখন আমি একা থাকি আমার অনেক কাজই করতে ইচ্ছা করে না, কিন্তু হয়তো ইউটিউবে ভিডিও দিতে হবে আর আমার ইউটিউব ফ্যামিলির সাথে আমার রোজকার জীবনের কিছুটা অংশ শেয়ার করতে হবে, সেই ভেবেই হয়তো আমি রোজকার কাজ রোজ করব। যত দিন যাচ্ছে জীবন অনেক বদলে যাচ্ছে, অনেক ভালো স্বভাব আমার জীবনে আসছে, অনেক খারাপ স্বভাব জীবন থেকে যাচ্ছে। ম্যাচুরিটি লেভেল দিনের পর দিন বেড়ে যাচ্ছে, আর যত দিনের পর দিন ম্যাচুরিটি লেভেল বাড়ছে তত জীবনে মানুষজনের অভাব হচ্ছে। কাউকে তো চাই যার সাথে আমার জীবনের ভালো খারাপ অনেকটা আমি শেয়ার করতে পারবো। তাই ভাবছি আমি আমার ইউটিউব ফ্যামিলির সাথেই সেগুলো শেয়ার করি। হয়তো এর জন্যই আমি একটু ব্যস্ত থাকবো, বেশি আলতু ফালতু ভাবার সময় পাবো না। আর যদি আমি বেশি আলতু ফালতু না ভাবি তাহলেই আমার জীবনের অনেকটা সমস্যার সমাধান হয়ে যায়। আমার সবথেকে বড় সমস্যা হচ্ছে যে আমি পুরনো কথা অনেক ভাবি। যেমন এখন আমরা একটা ওয়েব সিরিজ দেখছি যার নাম গুল্লক। মা, বাবা আর দুই ছেলেকে নিয়ে একটা ছোট্ট মিডল ক্লাস ফ্যামিলির গল্প, যার সাথে আমি খুব বেশি রিলেট করতে পারি। তারই একটা এপিসোডের মধ্যে দেখিয়েছিল যে বাবা আছে, তার হার্ট অ্যাটাক এসেছিল আর তাকে নিয়ে সবার চিন্তা, তাকে হসপিটালে নিয়ে যাওয়া, হসপিটালে থাকা, আর তখনই দুই ভাইয়ের মধ্যে যে কথাগুলো হচ্ছিল, বড় ভাই ছোট ভাইকে বলছিল যে এভাবেই সবাই চলে যায় একদিন, বিনা কাউকে জানিয়ে, বিনা কাউকে কিছু বলে। যখন এই সিনটা চলছিল তখন আমি অঝরে কাঁদতে শুরু করেছিলাম, কারণ এইভাবেই তো আমার বাবাও আমাকে ছেড়ে চলে গেছিল। এই মাসেই 11 বছর হয়ে যাবে আমার বাবার আমাদেরকে ছেড়ে চলে যাওয়ার।
আগে ভেবে খুব খারাপ লাগতো যে সব কিছু এমনই আচমকা হয়ে গেল যে বাবা আমাদেরকে চিকিৎসা করানোর না সুযোগ দিল আর না সময়। কিন্তু যখন দিদাকে দেখলাম তখন বুঝতে পারলাম যে যাক, অন্তত মানুষটা শান্তিতেই দুনিয়া ছেড়ে গেছে। কারণ দিদারও স্ট্রোক অ্যাটাক হয়েছিল বাবারই মতো। আর খুব কম এরকম আমি শুনেছি যে স্ট্রোক অ্যাটাকের পর যদি মানুষ বেঁচেও যায় তার জীবনটা নর্মালি চলে। কারণ দিদার স্ট্রোক অ্যাটাকের পর দিদার বডি তো পুরো প্যারালাইজডই হয়ে গেছিলো। অনেক অনেক কষ্ট পেয়েছে দিদা। তো এখন অনেকটা মনে হয় যে না, যাই হোক মানুষটা গেছে তো শান্তিতে গেছে, আর যেখানে আছে এখন অনেক শান্তিতে আছে। কিন্তু খারাপ এটা লাগে যে আমি খুব তাড়াতাড়ি আমার বাবাকে হারিয়ে ফেলেছি। 17 বছর বয়সে আমার বাবা আমাকে ছেড়ে চলে গেছে। আর সেই 17টা বছর বাবার কাছে তার রাজকন্যার মতো হয়ে থাকা, বয়স 17 হলেও বিহেভিয়ার একটা 5 বছরের বাচ্চার মতো, সব কিছু একবারে ভেঙে গেল। তখন মনে হয়েছিল যে আর আমার বাচ্চা হয়ে থাকলে চলবে না, আমাকে এবার বড় হতে হবে, আর খুব তাড়াতাড়ি বড় হতে হবে। আর সেই খুব তাড়াতাড়ি বড় হওয়ার চেষ্টায় আমি না জানি জীবনে কতই ভুল করে ফেলেছি। সব কিছু যেন নিমেষেই আমার চোখের সামনে দিয়ে বেরিয়ে গেল আর আমি কাঁদতে শুরু করে দিলাম। সে সময় বরমশাই আমাকে বলল, কাঁদছো কেন, কেঁদো না, আমি আছি তো। এই আমি আছি তো বলার মানুষ আমার জীবনে অনেক কম, কারণ এরকম একজনই আছে যে অত আগে থেকে আমাকে চেনে আর সব কিছু জানার পরও আমার সাথে আগের মতোই আছে। আমি খুব লাকি যে বাবা যাওয়ার কয়েক মাসের মধ্যেই আমি বরমশাইকে পেয়েছিলাম, যেন বাবা আমাকে ব্যবস্থা করে দিয়ে গেছে যে আমি যাওয়ার পরেও তোর জীবনে ভালোবাসা আর কেয়ারের কোনো অভাব হবে না। আর সত্যি তো বাবার কাছে যা ছিল তাই দিয়েই বাবা যেমন আমাকে রাজকুমারীর মতো রাখতো, তেমনি আমার বরমশাইয়ের কাছেও যা আছে তাই দিয়ে বরমশাই আমাকে রানীর মতো রাখার চেষ্টা করে। বিয়ের পরে Kolkata শিফট হয়ে যাওয়া, তাও আবার এমন একটা মেয়ে যে কোনো দিনও কোনো সংসারের কাজ রেগুলার বেসিসে করেনি, তার পক্ষে নতুন সংসার গুছিয়ে সেটাকে চালানো ভীষণ চাপের ব্যাপার ছিল। কিন্তু সেই সময় আমার মা এসেছিল সাহায্য করতে, গুছিয়ে দিতে। তারপর অনেক সমস্যার পরেও বিয়ের 2 বছর আমি কাটিয়ে দিতে পারলাম বরমশাই সাথে ছিল বলে। তারপর তো আমি ভেবেই নিয়েছি জীবনের এই লম্বা পথে বরমশাইয়ের সাথ, মায়ের দেওয়া শিক্ষা আর মাথার উপরে ভোলা বাবার হাত, এই তিনটে থাকলেই হবে। এই নিয়েই আমি আমার জীবন কাটিয়ে দিতে পারবো। তো যাই হোক, আপাতত অনেক গল্প হলো। এখানে আমি ল্যান্ডলাইনের কানেকশন করার চেষ্টা করছিলাম, কিন্তু জানি না কেন হচ্ছিল না। আমি গাইড বুকটা পড়ে নিলাম, সেখানেও কিছু সেরকম ছিল না। তারপর ইউটিউবেও দেখলাম, সেখানেও সেরকম আমি কিছু দেখতে পেলাম না। আমি যে কিছু ভুল করছি না কি জন্য কি হচ্ছে আমি বুঝতে পারছিলাম না। তো আমি এখানে ভীষণ ফ্রাস্ট্রেট হয়ে গেলাম আর মাথা গরম হয়ে গেল। আর ফ্রাস্ট্রেশনের জন্য এত গরম লাগতে ধরলো যে আমি স্টাইল মারতে যে আধা চুল খুলে রেখেছিলাম সেটা আমি আবার উঁচু করে বেঁধে নিলাম। আসলে স্টাইল মারতে না, চুল ভেজা ছিল সেই জন্য আমি ওভাবে বেঁধে রেখেছিলাম। তো কানেকশন হচ্ছে না সেটা বরমশাইকে জানাতে বরমশাই বিএসএনএল অফিসে ফোন করলো আর সেখান থেকে বললো যে লোক পাঠাবে। তো এখন সেই লোক আসার অপেক্ষায় বসে তো আর থাকবো না, তাই অন্য কাজে লেগে পড়ি। তো এইখানে আমি আমার সংসারের যত কাজ আছে সেগুলোকে 6 দিনে আমি ভাগ করে নিয়েছি। রবিবারটাকে আমি ফাঁকাই রেখেছি, রবিবার যা মনে আসবে তাই করব। তো এটাকে আমি আমার ঠাকুর ঘরের দরজায় চিটিয়ে দিচ্ছি যেন সবসময় আমার চোখের সামনে থাকে। আমি জানি যে এসে এটা দেখবে সে খুব হাসবে, কারণ এসব কাজের জন্য কেউ আবার এরকম করে লিস্ট বানায়। হ্যাঁ, আমি বানাই, কারণ আমি একদম সময় মতো কাজ করতে জানি না।
কোনটা আগে করতে হয় কোনটা পরে করতে হয় সেটা আমি বুঝতে পারি না। এই চক্করে অনেক সময় অনেক কাজ পড়ে থাকে আর আমি কোনো কাজ ঠিকমতো করতে পারি না। তো বিএসএনএল অফিসে জানানোর পর আমাকে বিএসএনএল অফিস থেকে ফোন এসেছিলো, আর ফোনে ফোনেই সব সমস্যার সমাধান হয়ে গেল, আর ল্যান্ডলাইন আমার এখানে লেগে গেল। তো যাই হোক, এখন এটা আমার এমার্জেন্সি কলের জন্য এখানে থেকে গেল, আমাকে আর রিচার্জ এমনিতেও করাতে হয় না। এই করে করে আমার মঙ্গলবার শেষ হয়ে গেল বিনা কোনো কাজ করেই। তো আজকে বুধবার আর আমি অনেকদিন পর বেরিয়েছি বাজার করতে, আর ঘর থেকে বেরোতে বেরোতেই ঘেমে শেষ। সেটা কিসের জন্য সেটা এসে বলবো। আর এটা যে কি বানিয়েছে, সাপের মতো দেখতে লাগছে, হয়তো মনসা পুজো সামনে আছে তো সেই জন্য হয়তো এটা বানিয়েছে। তো টুকটাক কিছু বাজার করলাম, কিছু সবজি নিলাম, কিছু গ্রসারির জিনিসপত্র নিলাম, আর খুব তাড়াতাড়ি আমার বাজার হয়ে গেল, কারণ আমি বেশি দূর আজকে যাইনি, আজকে পাশের বাজারটাতেই গেছিলাম। আর এবার বলি আমি এখন কেন বাইরে বেরোতে চাই না, তার কারণ হচ্ছে আমার কাছে বাইরে বেরোনোর সেরকম এনার্জি থাকে না। ঘর থেকে যখন বের হই তখন এই যে দরজাটা আছে যেটা আমাকে এত অত্যাচার করে, সহজে লাগতেই চায় না, এর পিছনে আমাকে অনেক খাটতে হয়, যার জন্য আমার আধা এনার্জি এখানেই শেষ। তারপর বাইরে গিয়ে আবার এনার্জি খরচ হয়। বাইরে থেকে এসে তিনতলা সিঁড়ি বেয়ে উঠতে আমার এনার্জি পুরো শেষ, কারণ এখানকার সিঁড়ি এরকম। তাই এসে আমাকে কিছুক্ষণ ওয়েট করতে হয়, তারপর এনার্জি হলে তারপরে আমাকে দরজা খুলতে হয় আবার যুদ্ধ করে। তো সোমবারে আমার কাপড় কাচার দিন ছিল, কিন্তু বরমশাইয়ের ভবিষ্যৎবাণী ছিল যে ওই দিন বৃষ্টি হবে, সেই জন্য আমি কাপড় কাচিনি। আসলে বরমশাইয়ের না, গুগলের ভবিষ্যৎবাণী ছিল। তো যাই হোক, সোমবারে কাচা হয়নি, তাই বুধবারেই কেচে নিচ্ছি, কারণ শুক্রবার পর্যন্ত যদি ওয়েট করতে হয় তাহলে অনেক জামা কাপড় হয়ে যাবে। তো কাপড় কাচতে দিয়ে আমি সবজি কাটতে বসে পড়েছি, আর পাশে চলছে গান। আর আমার একটা অভ্যেস আছে যে আমি কাজ করতে করতে গান করি, কারণ পাশে গান চলতে থাকে। আমি রোজকার মতোই কাজ করতে করতে গান করছিলাম, কিন্তু আমি ভুলে গেছি যে আমি আজ রেকর্ডও করছি। তো আমি গান শিখেছি, আমি গিটার বাজাই, আমি ইউকুলেলেও ঠিকঠাক বাজিয়ে নিই। বরমশাই আমাকে বলে তুমি এসব ইউটিউবে কেন দাও না, কিন্তু আজ পর্যন্ত আমি কারোর সামনে গানও করিনি, ইউটিউবে দেওয়া তো অনেক দূরের কথা। কিন্তু অ্যাক্সিডেন্টালি যখন রেকর্ড হয়েই গেছে তাহলে ভাবলাম একটু দিয়েই দেই।
दो अकेले रोए मिलके मिलके दोनों रब के घर में, साथ तेरे ना सफर वो सफर नहीं लगता।
এর থেকে বেশি দেওয়া যাবে না, বলা যায় না কখন কিসে কপিরাইট দিয়ে দেয়। তো আমি যখন রান্নাঘরেই ছিলাম, রান্নাঘরে থাকতে হচ্ছে যখন, তো ওইটুকু টাইমটা নষ্ট না করে আমি এডিট করতে লেগে পড়েছিলাম আমার শর্টস ভিডিও। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন সকলের সাথে। আর যারা যারা নতুন এসেছেন আমার চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, পরে দেখা হবে আবার নতুন একটি ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা।